Shiva Gange Rudra.
বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। এসে দাদা ভাইকে আগে একটু তেল মালিশ করে দিয়েছিলাম, তার আগে আমি গা ধুয়ে নিয়েছিলাম। গা ধুয়েই দাদা ভাইকে একটু তেল মালিশ করে দিয়ে তারপর একটু মন্ত্রটা ফোনে চালিয়ে দিয়ে, যেটা শিবধাম থেকে দিয়েছিল, দেওয়ার পর দাদাভাই একটু শুয়েছে। আর আমি সেই ফাঁকে একটু এই জুসটা বানিয়ে নিচ্ছি, জুসটা দেবো। আর এই জুসটার কোনো সময় নেই যে সকালে দিতে হবে কি দুপুরে দিতে হবে, এটা বিকালে রাত্রের আগে দিলেই হবে, যেহেতু দাদাভাইয়ের শরীরে এটা স্যুট করে গেছে। আর টমেটোটা দেবো না। আর শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব সুস্থ আছো আর ভালো আছো। আর গরমে সবাই বেশি বেশি জল খাও, সাবধানে থেকো। আর দেখো জুসটা বানানো হয়ে গেল। আর আজকে ঠিক মতন কেয়ার করা হয়নি দাদাভাইকে। সকালে ওটস বানিয়ে দিয়ে গিয়েছিলাম আর চা বানিয়ে দিয়েছিলাম, লিকার চা। তারপরে ওটস খেয়েছিল, খেজুর কলা মধু দিয়ে একটু সিদ্ধ করে দিয়েছিলাম। আর দুপুরে তো ঠান্ডার উপোস, মানে ঠান্ডা ভাত খেয়েছিল। আর এখন এগুলো দিয়ে আমি কিন্তু সন্ধ্যা দেব, তারপর রান্না বান্না করে আবার রাতের দিকে দাদাকে খাইয়ে দাইয়ে দিয়ে একটু মাঠের দিকে যাব। আর দেখো এটা একটু বেঁচে যাবে, যেটা বেঁচে যাবে সেটা আমি বান্টির জন্যে নিয়ে যাব। চলো আবার দেখা হচ্ছে রাতে।
এখন সাড়ে নটা বাজে, আর এসে ঘরে দাদার খুব যন্ত্রণা করছিল একটুখানি, তো মালিশ টালিশ করলাম, একসঙ্গে ছিলাম অনেকক্ষণ। তারপরে খাওয়া দাওয়া করে, মানে আমি করিনি, দাদাভাইকে টিফিন করে দিলাম, খাওয়া দাওয়া দাদাভাই করলো। এখন সাড়ে নটা বাজে, যাচ্ছে যে মায়ের গান শুনতে। আর চলো সবটাই ওখানে গিয়ে হয়তো কিছু শোনাতে পারবো না, মাইক বাজছে, তাই এখানেই ভয়েসটা দিয়ে দিলাম যে চলো সবটাই তোমরা দেখতে পারবে।
দেখতে পারবে, মায়ের গান দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এবারে নতুন রকমের মায়ের গান। আর কোনোবার জানো তো আমি সেইভাবে মায়ের গান দেখতে পাই না, আমার মা যেতে দিত না আগে, আর তারপর তো বাচ্চা কাচ্চা সামলাতে হতো। আর এবারে তো বাবু নেই, বাবুর ডান্স প্রোগ্রাম কালকে, মানে আজকে শরৎ সদনে সারা দিনই বাবুকে দেখা যায়নি। আর বাবু তো, বান্টি তো মায়েদের বাড়িতে, আর দাদা ভাই এখানে বলছে ঘুমাবো তোমরা গেলে। আর চলো গিয়ে কথা হচ্ছে আবার, চলো।
বেরিয়ে পড়লাম, বাইরেটা বেশ অন্ধকার। আর এই ড্রেসটা চৈতালির আর আমার পুজোর সময় নেওয়া হয়েছিল।
আর সাদার মধ্যে, আমারটা কিন্তু সাদা না, ঘিয়ার মধ্যে। আর পরে নিলাম, একটু ইচ্ছা করলো। আর লাইটিং দেখেছো, অনেক দূর দূর পর্যন্ত লাইটিং দিয়েছে, আর বেশ ভালো লাগছিল দেখে। দুর্গাপুজোর সময়তেও কিন্তু আমাদের এখানে এরকম লাইট করে, তখনও ভালো লাগে। এখন আরও বেশি লাইট দিয়েছে। আর এই চেন লাইটগুলো আমার কিন্তু খুব ভালো লাগে। আগে একটু বান্টির সাথে দেখা করব, তারপর মাঠে যাব। মাঠে যেতে যেতে এখনও টাইম আছে। আর আমাদের কেমন লাগছে একটু জানিও, কারণ আজ সারাদিন খুব দৌড়ঝাঁপ হয়েছে। কি ভালো লাগছে না লাইটটা। অনেক রাত অবধি আমরা না আগে গল্প করতাম এই পুজো টুজো হলে। আর এখানে বাবার সাথে বান্টি বসে আছে, দেখছো চানাচুর খাচ্ছে বসে বসে। আর এই আমার গোপাল সোনার কথা তোমাদের বলেছিলাম, মোটামুটি প্রায় মানুষই জানে যে আমি না খুব ঠাকুর ভক্ত। আর গোপাল আছে আমার বাড়িতে, আমার বাড়িতে গোপাল একটু ধুমধাম করেই পুজো হতো, অনেকেই জানে। তা সেই জন্যেই ওই ছেলেটা খুঁজে খুঁজে এসেছে। আমার ভাইপো ডাকছে দূর থেকে, ও পিসি ও পিসি। তা আমার কোলে এই যে এইটা সাদা গেঞ্জি পরাটা আমার বড়দাদার ছেলে, আর আমার পিছনে যেটা দাঁড়িয়ে আছে ওর বন্ধু। ও আবার বলছে তোমাকে না আমার মা চেনে। তা আমি ভেবেছি একদিন ওদের বাড়িতে যাব গোপালের জন্য কিছু নিয়ে। তা কি সুন্দর না গোপু সোনা, মানে আমার সঙ্গে কিছুদিন হলো অলৌকিক ঘটনাই ঘটছে জানো তো। আর সবাই ছিল, সবার সঙ্গে কথাও বলছিলাম। আর আমার মনের ভেতর ওই সময় যে কী অনুভূতি হচ্ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে যেন গোপু সোনাকে আমি বাড়িতে নিয়ে চলে যাই, চকাই মকাই করি, আমার খুব ভালো লাগছিল। আর গোপু সোনা সবার কাছে যাচ্ছিল, ওইটা ওই পাড়াটায় ওই দিন ও খুব ঘুরু ঘুরু করেছে গোপু সোনা। আর চলো এরপর বান্টির সঙ্গেও দেখা করে নিলাম। বান্টি এখন বাবার সঙ্গে ওখানে বসে আছে। আর এবার চলে যাই মাঠে। আর প্রত্যেক বছর এইভাবে ঘেরা হয় না, কিন্তু লাইট লাগানো হয়। এই বছর তো একশো বছরের জন্য এত সুন্দর করে আরও ঘেরা হয়েছে। আর এখানে দেখো মায়ের গান কিন্তু প্রতি বছর মাঠের মাঝখানে হয়। এই বছর কিন্তু মায়ের গান দুর্গা মঞ্চতে হচ্ছে, মানে স্টেজে হচ্ছে। আর সবটাই শোনাবো তোমাদের, একটু ওয়েট করো। আর অনেকটা পিছনে তো রাত হয়ে গেছে, রাত্রি সাড়ে নটা বেজে গেছে, অনেকটা পিছনে আছি বলে খুব ভালোভাবে তোমাদের দেখাতে পারবো না। আর খুব বেশিক্ষণও থাকবো না, চলে যাব। কারণ বান্টিকে আবার খাওয়াতে হবে, গিয়ে খাইয়ে আবার আমি ঘরে যাব। আর তোমরা, আমি শোনাবো একটু পরেই তোমাদের শোনাবো। আর তার আগে বলি, আমার গোপুসোনার জন্য না খুব মন কাঁদে। আমার বাড়িতে একটা মাটির গোপুসোনা ছিল, তাকে তো দিয়ে এসেছি মন্দিরে, কিন্তু তাকে আমি ভুলতেই পারি না। তাকে ভোলাতে মধু আমাকে গোপাল এনে দিয়েছে, তবু না আমি ওই মাটির আমার গোপীকে ভুলতেই পারি না, জানো তো। আর আজকে যেন এই এদের গোপুসোনাকে আমার পেয়ে আমি খুব খুশি। আর আমি কখনো ভাবিনি যে আমি ডেলি ব্লগ নিয়ে চ্যানেল খুলবো।
আমাদের এখানে মানে আমার মা বাড়ির লোক সবাই ভেবেছিল আমি ঠাকুর দেবতা ভালোবাসি, তো আমি মনে হয় ঠাকুর দেবতা নিয়েই চ্যানেল খুলবো। যাই হোক, ভগবানের যেটা ইচ্ছা সেটাই তো হবে। চলো একটু মায়ের গান শুনিয়ে নিই।
এই মনে হয়
এখন কি উপায় আছে নিতু? উপায় আছে দেবী। কি উপায় আছে? ওই অঙ্গলিকে তো হরণ করতে হবে, কিন্তু কেমন করে হরণ করবে? কেমন করে? আমি নাও। এবার কি বলে জানো? ওই চন্দ্রটা তাই না? একটা নারীকে ভালোবাসে কি বলে জানো? না না, আমি ভালোবাসি না। যাও, চলে যাও। তাই চলে।
চির অমর হয়ে থাকুক আমার এই অঙ্গলি। আরে ভুল করে ছি, মনসাজি, তোর লজ্জা করছে না? তুই কিনা এই জগৎ সংসারের মা, তাই মা হয়ে শোন মনসা, শোন, তুই কিনা মা হয়ে ছেলের সঙ্গে প্রেম প্রেম লীলা করিস।
অনেকগুলো পালা হবে, কৃষ্ণ পালা, মনসা পালা, তারপরে শীতলা মায়ের গান, ওলা বিবির গান। তা ইনি হচ্ছে মা শীতলা সাজবেন, উনি হাফ সেজে আছেন। উনি মায়ের যে আশীর্বাদী এটা আছে, চামরটা আছে, সকলের মাথায় দেন, সবাই ওনাকে প্রণাম করেন। তা তারপরে সব পালা একটু একটু করে হচ্ছে, আর খুব সুন্দর যাত্রা পালার মতন হচ্ছে জানো তো। কিন্তু সামনে থেকে দেখালে হয়তো আরও ভালো তোমাদের দেখাতে পারতাম। আর কি বলতো, লাইটিংটা এমন হয়েছে আমি অনেকটা দূরে বসে আছি, হয়তো আগে আসলে একটু সামনে বসতে পারতাম, তাহলে আরও ভালো তোমাদের দেখাতে পারতাম। আরও একটা কথা বলি, আমি বলেছিলাম বেশ কদিনের অনুষ্ঠান আছে, আমি কিন্তু দু তিনটে অনুষ্ঠান মিস করে গেছি।
আমি আসতে পারিনি। সম্বর্ধনা অনুষ্ঠান ছিল, খুব সুন্দর কীর্তনের অনুষ্ঠান হয়েছে। দাদা ভাইয়ের শরীর খারাপ ছিল, দাদা ভাইকে বুকের এক্স রে করাতে নিয়ে গিয়েছিলাম, অনেক কিছু জায়গায় মানে আরও সোনোগ্রাফির জন্য নিয়ে গিয়েছিলাম। তা খুব ব্যস্ত ছিলাম, আসতে পারিনি। আর দেখো আর বেশিক্ষণ থাকলে হবে না, বাড়ির দিকে মন পড়ে আছে। মাকে প্রণাম করে এবার বাড়ি চলে যাব। যেখানেই আসি না বাড়ির দিকে মন পড়ে থাকে যে দাদা ভাইয়ের কী হলো। আর মাইক বাজছে, ফোন করলেও শুনতে পাবো না। আর তোমাদের সব সময়ই বলি যে মাইক বাজছে বলে অনেকের ভিডিও চালিয়ে রাখছি, কিন্তু শুনতে পাচ্ছি না, জানো তো। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলে তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসার ধন্যবাদ। যাবার এক আগে একটা লাইক দিতে ভুলো না। আর আমার ভিডিও দেখে যারা নতুন সদস্য তাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার পরিবারের মিষ্টি একটা সদস্য হয়ে পাশে থেকে যেও। আর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কীরকম লাগলো জানিও। পরের আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো, তখন নিয়ে আসবো পুতুল নাচ, আরও অনেক কিছু প্রোগ্রামের ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই কেউ ভিডিও দেখতে মিস করো না, অনেক ভালো ভালো জিনিস তোমরা দেখতে পারবে। আর চলো টাটা, শুভরাত্রি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট আমার হচ্ছে অনেক অনেক মনে জোর বাড়ায়, শক্তি বাড়ায়, ওষুধের মতন কাজ করে। এটা সবাই আমরা বলে থাকি, এটা সবারই মনের কথা যে তোমাদের কমেন্ট আমার আমার বিশেষ করে অনেক শক্তি বাড়ায়। আমি এগিয়ে যেতে অনেকটা সাহস পাই, একাই মনে হয় যে এই পারবো, তোমাদের দাদাভাইকে সুস্থ করে তুলতে পারবো। কিন্তু একা কি পারা যায়? সবাই সাথে থাকলে তবেই এই, এই লড়াইটা আমি জিততে পারবো। আর চলো টাটা, শুভরাত্রি, জয় মা শীতলা।